অবশ্যই কিন্তু জানিও। যাই হোক, এই পিঠে দিয়ে হাঁসের মাংস খাবো আমরা অনেকদিন ধরেই ভেবে রেখেছিলাম, তো সেটাও আজকেই পূরণ করছি জানো তো। আমরা সকলেই জানি যে গুড় ছাড়া পিঠে একদমই অসম্পূর্ণ, তাই পিঠে কিন্তু গুড় দিয়ে খাওয়া হবেই, একদম শেষ পাতে আমরা হাঁসের মাংস দিয়েও খাবো। আচ্ছা, ঠিক পিঠে বানানোর সময় একদম বিড়ালের মতন পা গুটিয়ে সুটিয়ে বসে এরকম পিঠে বানানো কে কে দেখো বলো তো কমেন্টে ঝটপট। আমি কিন্তু দেখি জানো তো, এই পুরো প্রসেসটা আমি বসে বসে দেখেছি, এমনকি ভিডিও করে রেখেছি যাতে তোমাদেরকে দেখাতে পারি। দেখো কি সুন্দর ফুলেছে পিঠেগুলো, আর দেখতেও কত সুন্দর লাগছে। সত্যি বলতে জানো তো একদমই লোভ সামলাতে পারিনি। প্রথমে হওয়ার সাথে সাথেই আমি কিন্তু থালা নিয়ে বসে পড়েছিলাম। আমরা ভাই বোন মিলে প্রথমে তো খাই, তারপরে দেখা যাবে। এই পিঠেটা জানো তো শীতকালে এত ভালো লাগে, আর আমরা জানো তো ছাদে বসে খাচ্ছিলাম, প্রচুর ঠান্ডা লাগছিল, আর তার মধ্যেই গরম গরম পিঠে কি যে অমায়িক ব্যাপার। যাই হোক দেখো, আমার তো খুবই ভালো লাগে এই পিঠেগুলো খেতে, কিন্তু সত্যি বলতে জানো তো মিষ্টি জিনিসটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু তবুও কি বলতো এই শীতের শুরুতে এরকম ছোটোখাটো জিনিস খেতে।